নমস্কার, আমি সৌগত, তন্ত্র জ্যোতিষ মায়াজালে আপনাদেরকে স্বাগত। আজকের বেশ কিছু পুরানো তন্ত্রমন্ত্র খাতা আমি আপনাদেরকে দেখাবো, কারণ অনেকেই ফোন করেছে, অনেকে শেখাচ্ছি তন্ত্রমন্ত্র, সেই কারণে অনেকেই ফোন করেছে যে আমিও শিখতে চাই, কিন্তু কিছু যদি গোপন বা যদি ধরে নাও পুরানো তন্ত্রমন্ত্র থাকে সেগুলোকে একটু দেখাবে, আমরা তাতে শিখতে আরও আগ্রহ হব। তো আমি অনেক কষ্ট করে অনেক গুরুদেবের কাছ থেকে এই বিদ্যাগুলো সংগ্রহ করেছি। গুরুদেবের কাছ থেকে প্রথমে খাতায় লিখে নিয়েছিলাম, তারপরে গুরুদেবের কাছ থেকে এই খাতাগুলো প্রাপ্ত হয়েছে, মানে গুরুদেব বয়স হয়ে গেছে, আমাদেরকে এই খাতাগুলো দিয়ে দিয়েছে। তো আজকের বেশ কিছু তন্ত্রমন্ত্রর খাতা আমি একটা একটা করে দেখাবো, আপনারা দেখুন। এই খাতাটা দেখুন, এই খাতাটা জল দর্পণ আছে, জল দর্পণ, থালা পড়া, তারপরে এখানে টঙ্কারের ঝাড়ন, বিভিন্ন রকম মন্ত্র আছে, টঙ্কারের ঝাড়ন, এগুলো বিভিন্ন মন্ত্র আমি আপনাদেরকে দেখাচ্ছি। পুকুরি ঝাড়ন, পুকুরি ঝাড়ন আছে, বিভিন্ন রকম যে খারাপ এতে ভূত ছাড়ানো ধুনোবান, ঠিক আছে, ভূত ছাড়ানো ধুনোবান আছে, বিভিন্ন রকম ভূত প্রেত ঝাড়নের জন্য। তারপরে স্বরের ঝাড়ন আছে বিভিন্ন রকম, এই পাগলের কুকুর কামড়ালে তার ঝাড়ন, এইসব মন্ত্র দিয়ে এই একটা খাতা তৎক্ষণ আমি দেখালাম। আরও কিছু আমি দেখাচ্ছি, এখানে রাখলাম একটা খাতা। দেখুন আরও কিছু মন্ত্র আপনাদেরকে আমি দেখাচ্ছি, পুরানো পুরানো খাতা। আজ থেকে মিনিমাম যখন এই খাতাগুলো গুরুদেবেরা যখন লিখেছে, এই যে খাতাগুলো তার গুরুদেবের কাছ থেকে প্রাপ্ত, কারণ আজ থেকে 80-100 বছর আগেকার খাতা। কারণ এই যে খাতার পৃষ্ঠাগুলো দেখুন কত পুরানো হয়ে গেছে, কত হলুদ হয়ে গেছে, এবং এই খাতাগুলো বহু বহু পুরানো আগে এগুলো হচ্ছে গিয়ে তন্ত্রমন্ত্রগুলো লেখা হয়েছিল, তাই এই খাতাগুলো অনেক পুরানো। খাতার পৃষ্ঠাগুলো এখানে দেখতে পাচ্ছেন যে কত পুরানো খাতা, এখানে দেখুন পৃষ্ঠাগুলো কত পুরানো, এই খাতাগুলো সব কত পুরানো, দেখুন কত পুরানো। তো এই একটা আছে দেখুন পেঁচো ঝাড়ন, মানে পেঁচো একটা ঝাড়নের ভৌতিক কেসের এখানে আছে। এই একটা পেঁচো ঝাড়নের এইসব দেয়া আছে বিদ্যা, প্রচুর বিদ্যা আছে পেঁচো ঝাড়নের। এটা ভৌতিকের খাতা, পেঁচো ঝাড়ন। তো এই ঝাড়নের মধ্যে অনেক রকম ভূত প্রেত ছাড়ানো যায়।
ঠিক আছে, এখানে অনেক ঝাড়ন আছে। এই ঝাড়নগুলো সান্নিপাতের ঝাড়ন আছে, ঠিক আছে। এই খাতাটা শুধু ভৌতিক কেসের খাতা আমি দেখালাম। আর একটা খাতা দেখুন, পুরানো খাতা, বাড়ি বন্ধ আছে, বাড়ি বন্ধ, ডাইনির দৃষ্টি ঝাড়ানো, ঘর বন্ধ, বিভিন্ন রকম আছে। এই একটা মন্ত্রতন্ত্র দেখুন, কত পুরানো পুরানো মন্ত্র, ডান ছাড়ানো, ভূত প্রেত ছাড়ানো, আপা সারা, আগেকার ভাষায় বহুত পুরানো মন্ত্র। এই খাতাটাও দেখুন কত পুরানো, কত পুরানো দিনেকার খাতা। এইসব খাতা অনেক কষ্ট করে অনেক গুরুদেবের কাছ থেকে সংগ্রহ করেছি। আর আমি কিছু কথা বলি, এটা সর্পবিদ্যা ছিল তখনকার, জল দর্পণ, তো জল দর্পণ এইসব আছে। তো আমি একটা কথাই বলতে চাই যে এরকম পুরানো পুরানো খাতা তন্ত্রমন্ত্র অনেকে ঠাকুরদা বাবা বা ধরে নাও বিভিন্ন রকম ঠাকুরদা বাবা তার বা মামার বাড়ির দাদু, বিভিন্ন অনেকেই তন্ত্রমন্ত্র জানতো বা জানে, সেরকম তারা হয়তো কাউকে শেখায়নি সেই বিদ্যাগুলো। আজ এইভাবে কাউকে না শেখানোর জন্য এই তন্ত্রমন্ত্র অনেকের মানে যখন বয়স হয়ে মারা যায় বা এ হয়ে যায়, সেই তন্ত্রমন্ত্রগুলো কারোর না শেখানোর জন্য সেগুলো কেউ জলে ফেলে দেয় বা কেউ ওগুলোকে পুড়িয়ে দেয় বা অন্য কাউকে নষ্ট যে কোনোভাবে ফেলে দিয়ে নষ্ট হয়ে যায়। তো সেই কারণে একটা কথাই বলবো, কারোর কাছে যদি এরকম তন্ত্রমন্ত্রের পুরানো খাতা বই, তন্ত্রমন্ত্রের পুরানো খাতা বই যারা ঠাকুরদা বাবা বা দাদু এরকম জানতো, বা কেউ যদি কারোর কাছে যদি এরকম তন্ত্রমন্ত্র পুরনো খাতা তন্ত্রমন্ত্র যদি সংগ্রহ থাকে, আপনারা যদি না কাজে লাগান বা সেগুলোর জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, মানে আমাকে দিতে পারেন, দিলে আমি মানব কল্যাণের জন্য বিভিন্ন কাজের জন্য সবাইকে উপকার করব এবং করে আসছি। এই মন্ত্রতন্ত্রগুলো নিয়ে যাদের কাছে এরকম আছে, তো নষ্ট না করে যদি কেউ হোয়াটসঅ্যাপ করেন বা আমাকে ভালোবেসে যদি দিতে পারেন, তাহলে আমি এই আরও কিছু শিখতে চাই, জানতে চাই, শেখার তো শেষ নেই, তাই আমি অনেকের উপকারও করব এই মন্ত্রতন্ত্রগুলো নিয়ে। যদি কারোর থাকে আমাকে দিতে পারেন, আমি অনেক খুশি হব, ঠিক আছে। এখানে আমি অনেক সংগ্রহ করে রেখেছি, এরকম পুরানো পুরানো খাতা আরও আমার বাক্সে আছে অনেক, সেগুলো আমি আবার অন্য সময় ভিডিও করে দেখাবো। আর এই মন্ত্রতন্ত্রগুলো যারা শিখছে আমি তাদেরকেও শেখাচ্ছি এবং বিভিন্ন যারা কাজ করাচ্ছে তাদেরকেও কাজ করে দিচ্ছি। এখানে জল দর্পণ আছে দেখুন, এখানে আগুন সার আছে, সব আগেকার মন্ত্র, অনেক আগেকার ভাষা।
এইসব খাতার সব বিদ্যা, এগুলো ভালো করে পড়লে জানা যাবে। তো গেটে কাটান, মানে অনেকে গেটেল করে দেখে সাপের, সেইগুলোকে ঝাড়ন করা হয়। চুমকিরা, এসব বিভিন্ন রকম গামছা পরা আছে, গামছা পরা, গামছা পরা, গামছা পরার সাহায্যে বীর মানে বিষকে এ করতো, জল সার করতো, জল দর্পণ করতো, জল দর্পণ জল সার করে সব কিছু দেখতে পারতো। তো এই একটা খাতা আমি সর্পবিদ্যার এখানে রেখে দিলাম। এই একটা দেখুন, বিভিন্ন রকম টোটকা আছে, স্ত্রী পুরুষের ভালোবাসা, স্বামী স্ত্রী, শত্রু স্তম্ভন এখানে লেখা আছে, বিভিন্ন রকম এই খাতা দেখুন আমি দেখাচ্ছি। বৃষ্টিক ঝাড়ন আছে, বাট বন্ধ, এটা আগেকার ভাষায় বাট বন্ধ, আপন সার বন্ধ মানে নিজের শরীর বন্ধ করার জন্য। এ একটা ঘর বন্ধ আছে, এ একটা আপন সার, আপন সার হচ্ছে কি আছে বিদ্যা, মানে নিজের শরীরকে বন্ধন করা। এ একটা দেখুন এখানে লেখা আছে বান কাটান, এসব আগেকার ভাষায় অনেক পুরানো বিদ্যা। বাটি চালান, রক্ত বন্ধ, মন্ত্রের সাহায্যে রক্ত বন্ধ করে দিত, সে আগেকার মন্ত্র এগুলো। বাড়ি বন্ধ, তেল পড়া, সর্বকাটান, সর্বকাটান, জল পড়া। এই একটা খাতা, বহুত পুরানো খাতা, অনেক আগেকার, আমি নিয়ে রেখেছি, সংগ্রহ করে এই রাখলাম। আরও এরকম অনেক খাতা আছে, খাতার অনেক বিদ্যা আছে, আমি বেশি বেশি করে দেখিয়ে দিলাম। স্বরবন্ধ, বিভিন্ন রকম পথ বন্ধ আছে, তুলসী পড়া আছে, বিভিন্ন কাজের জন্য বিষ ঝাড়ন, এরকমভাবে অনেক সব তো দেখাচ্ছি। বৃষ্টিক ঝাড়ন, এইভাবে এই একটা খাতা দেখুন, অনেক পুরানো, এই সব বিদ্যাগুলো দিয়ে কাজ করা হয়। এই একটা খাতা দেখুন, চন্দ্র সূর্য মন্ত্র, তারপরে দেহবন্ধ আছে, দেহবন্ধ, অনেক বিদ্যা আছে, অনেক বিদ্যা। পেঁচর ঝাড়ন, পেঁচর ঝাড়ন আছে, সন্নিপাতের ঝাড়ন, অনেক বিদ্যা এখানে আছে। দেখুন এই একটা আছে, দেখুন জল দর্পণ, জল দর্পণ আছে, অনেক পুরানো। আমার স্যার এখানে অনেক বিদ্যা আছে। টঙ্করের ঝাড়ন আগেকার ভাষায়, বাতাসের জল পড়া, ঘাড় কড়ি পড়া, এসব বিদ্যা অনেক। এই খাতাটাও কম পুরানো নয়, দেখে নিন, এই বিদ্যা অনেক পুরানো। আর একটা সর্বশেষে একটা বই আপনাদেরকে দেখাচ্ছি, যে আদি আসল কালী কিতাব কুফরি কালাম। এটা কিন্তু গুরুদেবের কাছ থেকে এই বই প্রাপ্ত, অনেক পুরানো। এই বই আমি যখন বর্তমানে সার্চ করেছি ইউটিউবে বা বিভিন্ন কলেজ থেকে, মানে জায়গা, পুরানো বই সহজে এটা পাওয়া যায় না। এখন এই বইয়ের নাম দিয়ে এরকম ছবি দিয়ে নকল বই অনেক বেরিয়ে গেছে, সাবধান। যদি এরকম আসল বই পান তবে এর মধ্যে সঠিক বিদ্যাগুলো পাবেন। কুফরি কালাম আছে, তো অনেক মোটা বই, অনেক বিদ্যা আছে এখানে, অনেক বিদ্যা আছে এখানে, বিভিন্ন সাধন তন্ত্রমন্ত্র। এই বইটাও খুব কার্যকারী বই। তো পৃষ্ঠা দেখুন, এখানে 1112টা পৃষ্ঠা। তো একটা কথাই সর্বশেষে বলবো, আমার চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। এরকম অনেক বিদ্যা আমি চ্যানেলের মধ্যে আপনাদেরকে দেবো। এবং যাদের কাছে এরকম পুরানো বিদ্যা আছে, অনেক কাজে লাগাচ্ছেন না, পড়ে আছে, নষ্ট হয়ে যাচ্ছে, অবশ্যই আমাকে দিতে পারেন। আমি খুশি হয়ে তাদেরকেও কিছু বিদ্যা যদি পারি আমি দিয়ে দেবো। আর সেই বিদ্যাগুলো যেগুলো আপনারা দেবেন সেগুলো নিয়ে মানবের কল্যাণ করব, উপকার করব। যাই হোক, ভিডিওটি উপকৃত মনে হলে একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকুন। ধন্যবাদ।